নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। অক্টোবর মাসের রাশিফল নিয়ে আপনাদের সামনে উপস্থিত। মিথুন রাশি কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে সবচেয়ে বড় যে পরিবর্তনটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি তার গৃহ পরিবর্তন করছে। দেখুন, বৃহস্পতি মতো গ্রহ যখন গৃহ পরিবর্তন করে তখন কিন্তু অনেক পরিবর্তন জীবনে দেখতে পাওয়া যায়, জীবনে গতি অনেক সময় চেঞ্জ হয়ে যায়। এই মাসে বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবে উনিশ তারিখে, অক্টোবর মাসে উনিশ তারিখে বৃহস্পতি দ্বিতীয়ভাবে গোচর করবে। ফলে বৃহস্পতির দৃষ্টিরও তারতম্য দেখতে পাওয়া যাবে। দশমভাবে নিজের ঘরে বৃহস্পতি দৃষ্টি দেবে, যেখানে শনি বসে আছে। শনি দীর্ঘদিন আপনাদের দশমভাবে বসে আছে। ফলে যাদের ক্ষেত্রে কর্মের দিক থেকে পরিবর্তন আসছিল না, তাদের কিন্তু কর্মে একটা পরিবর্তনের সম্ভাবনা বা বেটারমেন্টের সম্ভাবনা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের চতুর্থভাবে বুধাদিত্যের এক্সিস দেখতে পাওয়া যাচ্ছে এবং পঞ্চমভাবে কিন্তু বুধাদিত্যের এক্সিস দেখতে পাওয়া যাবে। সেখানে দাঁড়িয়েও কিন্তু কিছু যোগ আপনাদের বেটারমেন্ট দেবে। কন্যা রাশিতে আপনাদের দ্বাদশপতি শুক্রকে কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় দেখতে পারবে। যদিও কন্যা রাশিতে গোচর করবে ন তারিখে, তার আগে পর্যন্ত আপনাদের তৃতীয়ভাবে শুক্র থাকছে। ফলে দেখুন, মঙ্গলও আপনাদের পঞ্চমভাবে বসে থাকছে। এই যে গ্রহের অবস্থান, সেখানে দাঁড়িয়ে কিছু কিছু দিক থেকে কিন্তু আপনাদের বেটারমেন্ট বেটারমেন্ট আসার জায়গা দেখতে পাওয়া যাবে। মঙ্গল পঞ্চমভাবে বসে আপনাদের একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, এটা অতীব ভালো, দ্বাদশে দৃষ্টি দিচ্ছে। ফলে আপনাদের বিদেশ যাত্রা, আপনাদের কিছু সফলতা মঙ্গল কিন্তু অবশ্যই দেবে। যদিও তার মধ্যেও কিছু পরিবর্তন আসার জায়গা কিন্তু থাকছে, কারণ মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি কিন্তু পড়ে থাকবে। ফলে সব মিলিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই একটু বোঝার চেষ্টা করুন যে কি কি ঘটতে চলেছে অক্টোবর মাসটায়। পুজোর ঠিক পরের মাস, সেখানে দাঁড়িয়ে এই মাসে অনেক অনুষ্ঠান কিন্তু আছে। কালী পুজোর মতো পুজো আছে, দুর্গা পুজো আছে, লক্ষ্মী পুজো আছে। ফলে এই দিনগুলোকে আপনারা কিন্তু পুজো আচ্ছার মধ্যে দিয়ে কাটাবেন, তাহলে কিন্তু অনেক বাধাবিঘ্ন এই শুভ দিনগুলোতে কিন্তু কেটে যায়। চেষ্টা করবেন যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী মায়ের পুজো দেওয়ার এবং তার শরণাপন্ন থাকার, তাহলে কিন্তু আমার মনে হয় অনেক বাধাবিঘ্ন থেকে আপনারা বেরিয়েও আসতে পারবেন। টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা মনে করছেন অনলাইনে প্রেডিকশান নেবেন, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে আলোচনা করতে পারেন। প্রথমে বলবো, এই মাসে আপনাদের কর্মের দিক থেকে কেমন যাবে।
কর্মের দিক থেকে সময়টা কিন্তু খুব একটা যে দোদুল্যমান চলছে তা নয়, একই রকম স্ট্যান্ড স্টিল চলছে। মিথুন রাশির ক্ষেত্রে প্রচণ্ড কাজের পরিশ্রম, নাজেহাল হয়ে যেতে হচ্ছে অনেকের ক্ষেত্রে, এরকম জায়গা আছে। কেন শনি বসে আছে কর্মস্থানে, কাজের প্রেশার তো আপনাদের থাকবেই, যতটা করছেন তার পরিপ্রেক্ষিতে কিন্তু ততটা ফলও আসছে না, খাটনি খুব বেশি। এই মাসে এক তো রবির দৃষ্টি পড়ছে, রবি দশমভাবে দৃষ্টি দিচ্ছে সতেরো তারিখ পর্যন্ত কন্যা রাশিতে বসে, এবং বুধ তিন তারিখ পর্যন্ত দৃষ্টি দেবে। শনি সেখানে বসে আছে, শনি এককভাবেই কিন্তু অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টিটাও উনিশ তারিখের পর থেকে দশমভাবে পড়বে। ফলে একটা চেঞ্জ কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারবেন। কর্মে নতুন সুযোগ কিন্তু আপনাদের আসবে। অনেকে চেষ্টা করছে যারা কর্ম নিয়ে, যে চেষ্টা করছে হয়েও হচ্ছে না, এরকম অনেকের ক্ষেত্রেই এই জায়গাটা আছে। ফলে আপনারা এই মাসে কিন্তু কিছু জব অপরচুনিটি পাওয়ার জায়গা দেখতে পারবেন। দু মাস মতো টাইম থাকবে, এমন না যে অক্টোবর মাসটাই থাকবে, অক্টোবর নভেম্বর এই সময়টা আপনারা কিন্তু নতুন কাজের সুযোগ পাবেন। অক্টোবর মাসে কর্মে প্রমোশনের সম্ভাবনা থাকবে, কিন্তু রবি শনি যোগ হয়ে থাকছে সতেরো তারিখ পর্যন্ত। এখানে চেষ্টা করবেন যাতে অফিসের যারা সিনিয়র আছে, যারা হেড অফ the department আছে, তাদের সঙ্গে কোনো রকম আর্গুমেন্টে জড়াতে যাবেন না, বিশেষ করে সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখের পরে পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে আপনাকে কোথাও ট্রান্সফার করে দেবে বা আপনাকে কোনো চেঞ্জ করাতে চাইছে, ফলে সেটা একটু চুপচাপ ওয়েট করে যান, দেখবেন সতেরো তারিখের পরে পরিস্থিতিটা ঘুরে গেল। ফলে হটকারিতা করে কিন্তু কোনো লাভ হবে না, তাই হটকারিতা করবেন না, নিজের কাজের প্রতি ফোকাস করুন, নিজের কাজের দিকে লক্ষ্য রাখুন, আপনাদের বেটারমেন্ট আসতে পারে। বৃহস্পতি যখনই দৃষ্টি দেবে শনির উপরে, শনির ম্যালিফিক প্রভাবকে অনেকটা কমানোর চেষ্টা করবে। বৃহস্পতির দৃষ্টি অমৃতময় দৃষ্টি, যখন শনির ওপর পড়বে, আপনারা যে কাজটা দীর্ঘদিন করছেন তার একটা পজিটিভ ফিডব্যাক আপনারা পাবেন এবং অবশ্যই কর্মে আর্থিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি বসে থাকছে, দশমপতি দ্বিতীয়ভাবে, ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মের দিক থেকে বেটারমেন্ট আসার জায়গা দেখতে পাওয়া যাবে। কর্মে কোনো আইনি ঝামেলা চলছিল, তার পরিসমাপ্তি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা কিন্তু কর্মের দিক থেকে ভালো। যে যে ডিপার্টমেন্টে থাকুক, আমি ভেঙে ভেঙে বলছি না, তাতে প্রোগ্রামটা অনেক বড় হয়ে যায়। ফলে কর্মের দিক থেকে কিন্তু বেটারমেন্ট আপনারা পাবেন।
কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের বাড়বে। অনেকে চাইছেন যে বিদেশ যেতে চাইছেন, কর্মসূত্রে কোনোভাবে আটকে যাচ্ছে, তাদের কিন্তু বিদেশ যাত্রার পথ প্রশস্ত হবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পারবেন। হঠাৎ করে সেরকম শুভ খবর আপনারা পেতে পারেন, তা সেদিক থেকে আপনারা ভালো পাবেন। ফলে কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পাচ্ছে। আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের বেটার দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি অর্থের কারক গ্রহ, তা সে যখন দ্বিতীয়ভাবে গোচর করবে, আর্থিক দিক থেকে কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। হঠাৎ কিছু সম্পত্তি প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি থেকে হোক, ওয়াইফের কোনো সম্পত্তি হোক, যেহেতু অষ্টমে দৃষ্টি দিচ্ছে, আপনাদের কোনো সম্পত্তি লাভ হতে পারে। হয়তো সবার ক্ষেত্রেই যে হবে তা নয়, যাদের এরকম সম্ভাবনা হয়ে আছে তাদের কিন্তু হঠাৎ করে প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি অষ্টমে দৃষ্টি দিচ্ছে, অষ্টম হচ্ছে ম্যালেফিক ভাব, কিন্তু সেখানে বৃহস্পতির মতো গ্রহের দৃষ্টি যখন পড়বে সেই দৃষ্টি কিন্তু শুভ দৃষ্টি পড়বে, ফলে প্রাপ্তি ঘটাবে। শেয়ার লটারি ফাটকা থেকেও লাভের সম্ভাবনা থাকছে। কোনো দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট থেকে লাভ দেখতে পারবেন, সেই জায়গাগুলো ভালো। কথাবার্তার মধ্যেও পজিটিভনেস আসবে, আপনাদের কথা অনেক বেশি গভীরতা কথার মধ্যে দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা রাইটার আছে তাদের দিক থেকেও কিন্তু লেখার ধার কিন্তু বাড়বে, সেই জায়গাটাও ভালো পাবেন। ফলে দ্বিতীয়ভাবে বৃহস্পতির গোচরের সঙ্গে সঙ্গেই আপনাদের কিন্তু পরিস্থিতির মধ্যে চেঞ্জ দেখতে পারবেন। তাহলে উনিশ তারিখ পর্যন্ত বৃহস্পতি আপনাদের রাশিতেই থাকছে এবং সপ্তমে দৃষ্টি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে মাসের শুরুতে আপনাদের কিন্তু ব্যক্তিগত বুদ্ধি খাটিয়ে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। ব্যক্তিগত কোনো সমস্যা ফেস করছেন, সেখানে কিন্তু একটু নিজেরা যদি বুদ্ধি খাটান তাহলে কিন্তু সেখান থেকে নিজেরাই বেরিয়ে আসতে পারবে, সেই জায়গাটা কিন্তু থাকছে। বা সেদিক থেকে কিন্তু ব্যক্তিগত দিক থেকেও মাসটা ভালো যাবে, কারণ বুধ দেখুন আপনাদের রাশির অধিপতি চতুর্থভাবে তিন তারিখ পর্যন্ত থাকছে, তারপর তার মিত্র গৃহে পঞ্চমভাবে গোচর করছে। আপনাদের জন্য এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো। কিছু পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হবে, কিছু সমস্যা আপনাদের কেটে যাবে, যেটা হয়তো দীর্ঘদিন কোনো সমস্যা ফেস করছেন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসবেন। হঠাৎ করে সলিউশন পেয়ে যাবেন, হঠাৎ করে সমাধানের রাস্তা পেয়ে যাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। বুধ যখনই তুলা রাশিতে গোচর করবে, নতুন কোনো আইডিয়া আপনাদের জীবনে আসতে পারে, নতুন কোনো পরিকল্পনা করতে পারে। আর শুক্র ঘরে বুধ মিত্রগৃহে এবং সেখানে বুধাদিত্য যোগ হচ্ছে সাত তারিখে পরে এবং একাদশে দৃষ্টি দিচ্ছে। ফলে এই মাসে কোনো না কোনো অ্যাচিভমেন্ট আপনাদের জন্য অপেক্ষা করছে।
উনিশ তিন তারিখ থেকে উনিশ তারিখ এই সময়টা বৃহস্পতির দৃষ্টিও পড়বে বুধের ওপরে এবং রাহুর দৃষ্টিও পড়বে। ফলে পরিকল্পনা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু অ্যাচিভমেন্ট আপনাদের আসবেই, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো শখ শৌখিনতা পূরণ, ফিনান্সিয়াল লাভ হওয়া, কোনো ইনভেস্টমেন্ট করা, কোনো সুদূর পরিকল্পিত পরিকল্পনা বাস্তবায়িত হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সেই দিক থেকে ভালো ফল পাবেন। সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে ন তারিখের পরে। ন তারিখের আগে পর্যন্ত সন্তান নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে। ন তারিখের পরে শুক্র চলে আসবে দ্বাদশে। যাদের ক্ষেত্রে সন্তানের বিদেশ যাত্রার ব্যাপার আছে তাদের কিন্তু বিদেশ যাত্রার সম্ভাবনা সন্তানের দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু থাকবে। অনেকদিন হয়তো ভাবছে যে বিদেশ যাবে, কিন্তু দেখা যাচ্ছে আপনার সন্তান কোনোভাবে সেটা হচ্ছে না বা আটকে যাচ্ছে, সেটা কিন্তু সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে। সন্তানকে কোনো ইনস্টিটিউটে ভর্তি করতে চাইছেন, কোনো নতুন কোনো তাকে নিয়ে কোনো পরিকল্পনা করছেন, সেটা বাস্তবায়িত হতে পারে। কিছু খরচ থাকবে, সন্তানের জন্য কিছু খরচ আপনাদের করতে হতে পারে, কিন্তু তাদের জন্যে কোনো বড় পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে। সেদিক থেকে ভালো। সন্তানের বুদ্ধি কিন্তু যথেষ্ট ভালো থাকবে এই মাসে। সন্তানের এডুকেশন দিক থেকে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে, বিশেষ করে প্রাইমারি এডুকেশন বলছি, সেখানে দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাই। যদি কোনো এক্সাম থাকে সেখানে কিন্তু কৃতকার্যতা লাভ করতে পারবে সন্তানের দিক থেকে। কেননা বুধাদিত্য যোগ হচ্ছে এবং বৃহস্পতির চতুর্থ হয়ে দৃষ্টি পড়ছে সপ্তমে চতুর্থে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই আমার মনে হয় সন্তানের এডুকেশান নিয়ে সমস্যা হওয়ার মতো জায়গা নেই। এবং তার আগে যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও কিন্তু বড় কোনো সমস্যা হবে না, সেদিক থেকে ভালো ফল পাবে। প্রেমের দিক থেকে কেমন যাবে? প্রেমের দিক থেকে মাসটা ভালো, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। মিথুন রাশি অনেকের ক্ষেত্রে কিন্তু এই মাসে নতুন কোনো প্রেমের যোগাযোগ আসার মতো জায়গা থাকছে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন। শুক্র চতুর্থে থাকছে, অর্থাৎ পঞ্চমের দ্বাদশে, সেখানে প্রেমিক প্রেমিকার জন্য কিছু খরচ আপনাদের এই মাসে করতে হতে পারে, সেই জায়গাটা থাকছে। সেদিক থেকে প্রেমের দিক থেকে খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। পুরনো কোনো প্রেম ফিরে আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি, কিছু শত্রুতা থেকে মুক্তির লাভ সম্ভাবনা কিন্তু এই মাসে আপনারা পাবেন, সেই জায়গাটাও আপনারা ভালো পাবেন। কারণ মঙ্গল কিন্তু বসে থাকছে প্রায় মাসের শেষ পর্যন্ত পঞ্চম ভাবে। মঙ্গল আপনাদের একাদশপতি। কিছু আইনি ঝামেলা থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে পারেন। কোনো আইনি সমস্যায় ভুগছেন, কেননা মঙ্গল পঞ্চমে অবস্থান করছে, ষষ্ঠপতি, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। কিছু শারীরিক সমস্যা আসতে পারে, কিছু ব্লাড রিলেটেড কোনো সমস্যা, একটু ট্রিটমেন্ট করার দরকার আছে। ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে, কিন্তু অবশ্যই ট্রিটমেন্ট করবেন। করছে অ্যালার্জির প্রবলেম, ব্লাডের কোনো প্রবলেম, রক্তের কোনো সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ট্রিটমেন্ট করলে শুভ ফল পাওয়ার জায়গা থাকছে। কিছু অ্যালার্জেটিক প্রবলেম হতে পারে, একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু অ্যালার্জির প্রবলেম হতে পারে, বড় কোনো সমস্যা হবে না, সেরকম কোনো সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে দেখুন, সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি উনিশ তারিখ পর্যন্ত পড়ে থাকছে, ফলে বৃহস্পতির দৃষ্টি নিজের ঘরেই পড়ছিল, বা সেদিক থেকে বিবাহিত জীবনের জন্য মোটামুটি ঠিকই ছিল। এইবার বৃহস্পতি কিন্তু সরে গেল, বৃহস্পতির দৃষ্টিটা উনিশ তারিখের পরে দ্বিতীয়ভাবে পড়বে। সম্পর্ক খারাপ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু যেহেতু দেখুন শনি দশম দৃষ্টিটা কিন্তু সপ্তমভাবে ফেলে রেখেছে, সেখানে দাঁড়িয়ে স্বামী স্ত্রীর মধ্যে কোথাও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু ভুল বোঝাবুঝি এগুলো চলছে, এবং বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকার জন্য সেই জায়গাটা কিছুটা কন্ট্রোল হচ্ছে। উনিশ তারিখের পরে বৃহস্পতি দ্বিতীয়ভাবে চলে যাবে, বৃহস্পতির দৃষ্টিটা গিয়ে পড়বে হচ্ছে আপনাদের অষ্টমভাবে। সেখানে দাঁড়িয়ে পার্টনারে কোনো ফিনান্সিয়াল গেন হতে পারে, পার্টনারের আর্থিক উন্নতি দেখতে পাওয়া যাবে। যদি কোনো কর্ম করে সেখান থেকে কিন্তু ভালো লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসার দিক থেকে লাভ দেখতে হবে, যদি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকে আপনার পার্টনার, সেখান থেকে লাভ দেখতে পাওয়া যাবে। ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে, ব্যবসায় হঠাৎ করে গ্রোথ আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। ফলে ব্যবসা বিবাহিত জীবনের জন্য ডিস্টারবেন্স সেই রকম নেই। ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, ফলে যাদের ধরুন কোনো আইনি ঝামেলা চলছিল সেখানে কোনো সলিউশন আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। দেখা যাচ্ছে কোনো যাদের ক্ষেত্রে খোরপোশের কোনো কেস চলছে, সেখানে কিন্তু কিছু বেনিফিট আপনারা পেতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের কথা যদি পাকা করতে হয়, আমি মনে করি আঠারো উনিশ তারিখের ভেতরে করুন, তাহলে আমার মনে হয় বেটার ফল দেখতে পাওয়া যাবে। উনিশ তারিখ ব্যবসায় যদি কোনো বড় ডিল করতে হয় তাহলে উনিশ তারিখের ভেতরে করুন, ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে যারা পার্টনারশিপ ব্যবসা করে সেখান থেকে কিন্তু লাভের সম্ভাবনা বাড়বে। তাহলে ব্যবসা যে খুব একটা ডিস্টার্ব থাকছে তা না, আপনারা হঠাৎ ব্যবসায় কিছু মুনাফা কামাতে পারবেন, সেই জায়গাটা থাকছে। পারিবারিক দায় দায়িত্বের জন্য কিছু খরচ আপনাদের থাকবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিছু খরচ বাড়বে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এই জায়গাটা কেমন থাকবে? এই জায়গাটা আমি মনে করি ভালো থাকবে, কারণ মায়ের শরীর নিয়ে একটু ডিস্টার্ব থাকবে, শনির দৃষ্টিটা পড়ে আছে আপনাদের চতুর্থ হবে।
ফলে মায়ের কোনো ক্রনিক প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থে দ্বাদশে কেতু বসে আছে, মাতৃস্থানে দেখতে একটু সমস্যা আছে, ক্রনিক হয়ে যাবে, মানে সমস্যাটা ক্রনিকভাবে চলবে, কন্টিনিউয়াসলি চলবে, সেরকম একটা জায়গা কিন্তু আছে। কিছুটা পরিস্থিতির মধ্যে চেঞ্জ হবে। বৃহস্পতি যখন শনির ওপর দৃষ্টি দেবে তখন কিছুটা উনিশ তারিখের পরে কিছুটা বেটারমেন্ট দেখতে পাওয়ার জায়গা আছে, কিন্তু তাও কেয়ারফুল থাকবেন। পড়াশোনার ক্ষেত্রে বাধা দেখতে পাচ্ছি না, যারা রীতিমতো পড়াশোনা করে তাদের দিক থেকে আমার মনে হয় কোনো বাধা আসবে না, বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল পাচ্ছেন। নতুন বাড়ি গাড়ি ক্রয়ের জন্য ভালো। নতুন বাড়ি গাড়ি যারা কিনতে চাইছেন কিনতে পারেন, সেদিক থেকে খুব একটা ডিস্টার্ব নেই। পুরনো বাড়ি গাড়ি যারা সেল করতে চাইছেন তারাও কিন্তু এই সময় চেষ্টা করুন, সেখান থেকে লাভ পাবেন। রোগ ঋণ, কোনো ঋণ পরিশোধের জন্য কিন্তু ভালো। যারা ভাবছেন ঋণ নেবেন, ঋণ নিতে চাইছেন, কোনো লোন করতে চাইছেন, অনেকেই কোনো পারপাসে পার্সোনাল কাজেই হোক বা ব্যবসার জন্যই হোক, কোনো বা বাড়ি গাড়ি কেনার জন্যই হোক ঋণ নিতে চাইছেন, তাদের দিক থেকে ঋণ প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ইন্টারভিউতে সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু ন তারিখ পর্যন্ত সময়টা আমার মনে হয় বেটার। যদি কোনো কাজ থাকে, যদি কোনো দেখা যাচ্ছে পাসপোর্ট বা ভিসা সংক্রান্ত কোনো কাজ আছে, তাহলে কিন্তু ন তারিখের মধ্যে করুন, ভালো ফল পাবে। যারা অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, নেটওয়ার্কিং কাজ করে, এদের দিক থেকে মাসটা কিন্তু লাভদায়ক যাবে, অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। ভাগ্যের একটা হঠাৎ পরিবর্তন আসতে পারে, ভাগ্যের একটা হঠাৎ পরিবর্তন আসতে পারে, যেটা হয়তো আপনাদের মনে হলো এই পরিবর্তনটা খুব ভালো হবে, কিন্তু যে কোনো পরিবর্তন করার ক্ষেত্রে আপনাদের কিন্তু চিন্তা ভাবনা করে পরিবর্তন করা উচিত। মনে হচ্ছে যে এই চেঞ্জটা আপনার জন্য খুব ভালো, আপনি করলেন বা আপনারা করলেন, তখন দেখলেন যে না, আগেরটাই মনে হয় ভালো ছিল। তাই যদি কোনো চেঞ্জ আপনাদের জীবনে আসার সম্ভাবনা দেখতে পান, তাহলে কিন্তু জাজমেন্টাল হয়ে চেঞ্জ করবেন, হঠকারী কোনো চেঞ্জ করতে যাবেন না। কেন রাহু এখন আপনাদের রাশির উপর দৃষ্টি দেবে, যেখানে বৃহস্পতি বসেছিল, কন্ট্রোল করছিল, বৃহস্পতি সরে যাওয়ার ফলে রাহুর দৃষ্টিটা আপনাদের রাশিতে পড়বে। তিন তারিখের পর থেকে বুধের ওপর রাহু দৃষ্টিটা পড়বে। ফলে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নিয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে, বিশেষ করে উনিশ তারিখের পর থেকে। রাহু চাইবে একটা চেঞ্জ করিয়ে দিতে, মনের মধ্যে একটু অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, যদিও এটা সাময়িক। আবার বৃহস্পতি মিথুন রাশিতে চলে আসবে, এক দু মাসের জন্য কর্কট রাশিতে ঢুকেছে, ফলে উনিশ তারিখের পরে দেখা যাচ্ছে যে একটু অস্থিরতা ভালো, বা কোনো চেঞ্জ আসলো, সেটা করার আগে পরামর্শ করুন, সবার সঙ্গে আলোচনা করুন, তারপর সিদ্ধান্ত নিন। নিজের থেকে কোনো সিদ্ধান্ত হট করে নিয়ে ফেলবেন। আমি বলছি না যে মিথুন রাশি বোঝে না বা মিথুন রাশি বুদ্ধি কম, তা নয়। মিথুন রাশি যথেষ্ট বুদ্ধিমান, কিন্তু রাহু দৃষ্টি পড়ছে, মিথুন রাশির মধ্যে অনেক সময় দ্বৈততা দেখতে পাই, ফলে যে কোনো পরিবর্তন আপনাদের ভেবেচিন্তে নিতে হবে। দৃষ্টি দিচ্ছে, রাহু দৃষ্টিটা তৃতীয়ভাবে পড়ছে, ফলে ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, আপনার প্রতিবেশী মানুষদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু বেটার ফল পাবেন। যোগাযোগ কমিউনিকেশন কিন্তু বাড়বে। ছোটোখাটো ভ্রমণ থেকে যারা ঘুরে ঘুরে কাজ করে, ছোটোখাটো ভ্রমণ থেকে লাভ দেখতে পাওয়া যায়। অবশ্যই এই জায়গাগুলো খেয়াল রাখবেন এবং হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, যেটাই করবেন পরিকল্প পরিকল্পনা করে করবেন, তাহলে কিন্তু সব দিক থেকেই বেটারমেন্ট পাবেন। ল্যান্ড প্রপার্টি থেকে লাভের সম্ভাবনা থাকছে, জমি বাড়ি থেকে লাভ হতে পারে, সেই জায়গাগুলো ভালো, সেদিক থেকেও শুভ ফল পাবেন। হঠাৎ কিছু আর্থিক লাভ এ মাসে আপনাদের হতে দেখা যাচ্ছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।